আসসালামু আলাইকুম, দেখতে পাইতেছেন আল্লাহর রহমতে চোখের সামনে একটি বালগেট, বালগেট কিভাবে যে ডুবে ডুবে যাইতেছে আপনারা দেখতে পাইতেছেন। লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। আমাদের চোখের সামনে এটা। আসসালামু আলাইকুম, দেখতে পাইতেছেন আল্লাহর রহমতে সে কাঙ্ক্ষিত বালগেটটা কিন্তু মরিচা ডুবে গেছিল চোখের সামনে। আপনারা দেখতে পাইতেছেন আল্লাহর রহমতে প্রায় 20-25 দিন কাজ করার পর আল্লাহর রহমতে আমরা ঢাকা নিয়ে আসলাম। দেখতে পাইতেছেন দুইটা বালগেটের মাধ্যমে আর ড্রামের মাধ্যমে। এটা কিন্তু শুধু ইঞ্জিন রুমটা পানি সেচা যায়, আর হ্যাচ বক্স পানি সেচা যায় না। আপনারা দেখতে পাইতেছেন, এই কিছুদিন আগে কিন্তু ভিডিওর মধ্যে দিছিলাম যে চোখের সামনে ডুবে গেছিল একটি বালগেট, কার্গো বালগেট। তো এখন আপনাদের মাঝে এখন ঢাকা নিয়ে আইছে। তো এখানে আমিও আসলাম, আমি আলম ডুবে দেখতে পাইতেছেন এখন অলরেডি জাহাজ বাইন্দা নিয়ে আইছে। কালকে ডগে টান দিব এটা বিলনের মাধ্যমে, আপনারা দেখতেই থাকুন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই বেশি বেশি করে শেয়ার করবেন। দেখতেই পাইতেছেন এই জাহাজটা মরিচা ডুবা ছিল, প্রচুর পানির নিচে ডুবছিল, এটা মাঝখানটা ভাঙ্গা এটা ডুবে গেছিল। পরে এটা আমরা কন্টাক্ট নেই, কন্টাক্ট নিয়ে ড্রামের মাধ্যমে উঠাই। তো ইঞ্জিন রুমটা হেঁচা লইছে, বক্স হ্যাচ হেঁচতে পারি নাই, তার জন্য জাহাজ দিয়া ড্রাম দিয়া বাইন্ধা নিয়ে আইছি। তো এই ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করে দিবেন। আসসালামু আলাইকুম। কি অবস্থা, ভালো নি? কাঙ্ক্ষিত ভলগেটটা অবশেষে আল্লাহর রহমতে 20 দিনের মাথাত উঠাই নিয়ে আসলাম আমি আলম ডুবুরি। কয়দিন লাগছে আজকে? কয়দিন?
9 তারিখে।
না, আমরা উড়াইছি যে কত দিনের ভিতরে উড়াইছি?
আপনারা যদি উঠে তাহলে টেপ দিয়ে উড়ে আপনি বড়ি লাগাবেন। এই বড়ি দিয়ে টেপ মারে তারপরে।
আসসালামু আলাইকুম, আল্লাহর রহমতে আমি আলম ডুবুরি দেখতে পাইতেছেন আপনাদের মাঝে এখন ঢাকা আছি। ঢাকা আমরা ডগের মধ্যে নিয়ে আইছি কার্গো জাহাজটা। এটা প্রায় 25-26 দিন ডুবা ছিল। আমরা মরিচাকান্দি এটা ডুবছিল, আমাদের চোখের সামনে ডুবছিল। এখানে একটা কাজ করার সময় এটা মাঝখানটা ব্যান হয়ে ডুবে গেছে। এখন অলরেডি আমরা জাহাজের মাধ্যমে কিন্তু আর ড্রামের মাধ্যমে কিন্তু এটা উড়াইয়া আল্লাহর রহমতে নিয়ে আইছি। মালিকের সম্পদ, মালিকের গাড়ি নিয়ে আইছি। এখন মালিক মহাজনরা দেখতেছে, দেখতে পাইতেছেন। আর কি পরিমাণের যে ভাঙছে আর কি পরিমাণের ক্ষতি হয়েছে আমাদের এই ভিডিওর মাধ্যমে দেখতে পারবেন। আর এই ভিডিওটা আপনাদের মাঝে বেশি বেশি করে শেয়ার দেখতে চাই আলম ডুবুরি। তো আমি আরেকটা কাজে ব্যস্ত ছিলাম, তার জন্য ভিডিও দিতে পারিনি এই জাহাজের। তো আশা করি সকল ভিডিও আছে, দিব। তো এখন
দাদা।